You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
শাকিব অপুর মাঝে দ্বন্দ্ব থাকলেও ছেলে আবরামকে কিন্তু দুজনই অনেক ভালোবাসেন। বাবা শাকিব খান দেশে ফিরেই ছেলেকে নিয়ে ঘোরাফেরায় ব্যস্ত হয়েছেন। গতকাল 31শে ডিসেম্বর 31st night উপলক্ষে নতুন বছরের আনন্দ ছেলে জয়ের সাথে ভাগাভাগি করে নেন বলে জানা গেছে। শাকিব জয়কে নিয়ে ঘুরে বেরিয়েছেন ঢাকার বিভিন্ন জায়গায়। তারই একটি সেলফি শাকিব পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে, কিন্তু সেখানে ছিলেন না অপু বিশ্বাস। কিন্তু আজ সকালেই নতুন বছরের প্রথম প্রহরে মা অপুর সঙ্গেই দেখা মিলল ছেলে আবরাম খান জয়ের। মায়ের সঙ্গে সেলফিতে ব্যস্ত শাকিব অপুর ছোট্ট রাজকুমার। নতুন বছর বাবা মা দুজনের আদরেই কেটেছে আব্রামের নতুন বছরের শুরুটা, যদিও একসঙ্গে নয়, আলাদা আলাদাভাবে। হয়তো একদিন একসঙ্গে হতে পারেন শাকিব অপু ও তার সন্তান জয়। আপনাদের কি মতামত এই প্রসঙ্গে? শাকিব অপু কি আবারও এক হবেন? এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।